বিতর্কিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন বর্তমান সময়ে তিনি চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। মূলত ভারতে থাকা নিয়েই আশঙ্কায় ভুগছেন নির্বাসিতা এ লেখিকা। দুই হাজার এগারো সাল থেকে টানা দিল্লিতে থাকছেন তিনি। গত সাতাশ জুলাই তার ভিসার মেয়াদ শেষ হয়েছে বলে জানা যায়। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে এ লেখিকা বলেন, আমি ভারতে থাকতে পছন্দ করি। প্রায় দেড় মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনও আমার ভিসার মেয়াদ বাড়ায়নি কেন্দ্রীয় সরকার। তসলিমা নাসরিন বলেন, ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়ে ভারত সরকারের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। আমি জানি না কার সঙ্গে কথা বলবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কে আমার সঙ্গে যোগাযোগ করবেন? আমি কারও সঙ্গে কথা বলি। আমি অনলাইনে চেক করি, কিন্তু এখনও কোনো নিশ্চয়তা পাইনি, যা আগে কখনো ঘটেনি। এ দেশে থাকার অনুমতি বাতিল হওয়ার আগেই ভিসার নিশ্চয়তা পেয়ে গিয়েছিলাম। ভিসার মেয়াদ না বাড়ানোর পেছনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দায়ী কি না এ প্রশ্নের জবাবে লেখিকা বলেন, বাংলাদেশ ও সেখানকার রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি ইতোমধ্যেই ভারতে বসবাস করছি। আমি এখানে একজন সুইডিশ নাগরিক হিসেবে থাকি। বাংলাদেশে বর্তমান টালমাটাল পরিস্থিতির আগেই আমার ভিসার মেয়াদ ফুরিয়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালেও এমন সমস্যা হয়েছিল, কিন্তু সেই সময়ে সেটি প্রযুক্তিগত সমস্যাই ছিল। তিনি আরও যোগ করেন, মানুষ মনে করে আমার সঙ্গে সরকার ও নেতাদের ঘনিষ্ঠতা আছে, তা কিন্তু নয়। পারমিট না পেলে আমি মারা যাব। এখন কোথাও যাওয়ার মতো অবস্থা নেই। প্রসঙ্গত, ইসলাম ধর্ম নিয়ে সমালোচনা করায় নিজের দেশ বাংলাদেশ ছাড়তে বাধ্য হন বিতর্কিত এ লেখিকা। বর্তমান নির্বাসিত হয়ে দীর্ঘকাল ইউরোপে বসবাস করে আসছিলেন। এরপর তিনি ভারতে স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে দুই হাজার এগারো সাল থেকে টানা দিল্লিতেই থাকছেন Taslima Nasrin. Mamunur Rashid Mithu, online desk.